নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ভারত সারা পৃথিবীতে যুদ্ধাস্ত্রের মার্কেটে একটি বিরাট বড় জায়গা করে নিচ্ছে ধীরে ধীরে। আর ভারতীয় যুদ্ধাস্ত্রের মধ্যে ATAGS, Pinaka rocket launcher, BrahMos missile এগুলি অলরেডি অনেক দেশ ভারতের কাছ থেকে কিনেছে এবং যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে। আর ভারতের সম্পূর্ণ স্বদেশি fighter jet তেজসের সাহায্যে সারা পৃথিবীতে যুদ্ধবিমানের মার্কেটটিও ভারত দখল করতে চলেছে। আর এই তেজস যুদ্ধবিমান এখনও পর্যন্ত সারা পৃথিবীর অনেক দেশকে অফার করেছে, যেমন Argentina, Malaysia, Nigeria, Indonesia, Philippines. আর এই দেশগুলির মধ্যে নাইজেরিয়া এবং ফিলিপিন্স ভারতের এই যুদ্ধবিমান কিনতে অত্যন্ত আগ্রহী। এই দুটি দেশের মধ্যে নাইজেরিয়া ভারতের এই স্বদেশি যুদ্ধবিমান এলসিএ তেজস কেনার জন্য চিন্তাভাবনা করছে। আর এক্ষেত্রে ভারতের দেখা দেখি চীনও তাদের জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান নাইজেরিয়াকে অফার করেছে, কিন্তু নাইজেরিয়া ওই চাইনিজ জেএফ সেভেন্টিন যুদ্ধবিমান অলরেডি ব্যবহার করে কান্নাকাটি শুরু করে দিয়েছে। কারণ এই চাইনিজ fighter jet কেনার কিছু সময়ের মধ্যেই প্রচুর যান্ত্রিক গোলযোগ দেখা দিয়েছে। আর এই যুদ্ধবিমানের মেনটেনেন্স নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে নাইজেরিয়া, যার ফলে নাইজেরিয়ার বায়ুসেনার বেশিরভাগ জেএফ সেভেন্টিন যুদ্ধবিমানকে বসিয়ে দেওয়া হয়েছে। সেই জন্য নাইজেরিয়া এখন কম বাজেটের মধ্যে ভারতের এলসিএ তেজস কেনার জন্য চিন্তাভাবনা করছে, কারণ এই ক্যাটাগরির যত যুদ্ধবিমান রয়েছে তার মধ্যে এলসিএ তেজস একটি অত্যন্ত ভালো মানের যুদ্ধবিমান। এই যুদ্ধবিমানের ক্র্যাশ করে ভেঙে পড়ার খুব একটা রেকর্ড নেই, আর সেই জন্য এই যুদ্ধবিমান কেনার জন্য নাইজেরিয়া আগ্রহী। এক্ষেত্রে তাদের উদ্দেশ্য হলো তাদের সেনাবাহিনীতে যত এক্সিস্টিং যুদ্ধবিমান রয়েছে সেগুলিকে ভারতের এলসিএ তেজস দিয়ে রিপ্লেস করা। আর এই সুযোগে ভারত এই যুদ্ধবিমান অফার করেছে নাইজেরিয়াকে। আর ভারত যদি এই যুদ্ধবিমানের ডিলটি জিতে নেয় তাহলে তা আমাদের দেশকে সারা পৃথিবীর যুদ্ধবিমান বিক্রির মার্কেটে একটি বিরাট বড় জায়গা করে নিতে সাহায্য করবে। আর নাইজেরিয়া খুব তাড়াতাড়ি এই যুদ্ধবিমানের অর্ডার দিতে পারে। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই এলসিএ তেজস যুদ্ধবিমানের কিছু স্পেশাল ফিচার সম্পর্কে। এই যুদ্ধবিমান আকারে অনেকটা ছোট হয়, সারা পৃথিবীর যত রেডার সিস্টেম রয়েছে সেগুলি ভারতের এই এলসিএ তেজস যুদ্ধবিমানকে ফাইটার জেটের ক্যাটাগরিতে রাখে না, ফলে ভারতের এই যুদ্ধবিমান রেডারে খুব সহজে ধরা পড়ে না। এই যুদ্ধবিমানের কমব্যাট রেঞ্জ সাতশো উনচল্লিশ কিলোমিটার এবং একবার ফুল লোড করে জ্বালানি ভরলে এই বিমান এক নাগাড়ে তিন হাজার কিলোমিটার পর্যন্ত উঠতে সক্ষম। এর ম্যাক্সিমাম গতিবেগ ঘন্টায় প্রায় বাইশশো কুড়ি কিলোমিটার এবং এই বিমান ম্যাক্সিমাম প্রায় পঞ্চাশ হাজার ফিট উঁচু দিয়ে উঠতে সক্ষম। এই multirole single engine fighter jet পাঁচ হাজার তিনশো কেজি পেলোড নিয়ে উঠতে সক্ষম। এই যুদ্ধবিমানে জেনারেল ইলেকট্রিক্সের F four zero four engine ব্যবহার করা হয়েছে। এখন আসা যাক এই মাল্টিরোল সুপারসনিক ফাইটার জেটের ফায়ার পাওয়ার সম্পর্কে। এতে আটটি হার্ড পয়েন্ট রয়েছে মিসাইল লাগানোর জন্য। এই যুদ্ধবিমানে বিভিন্ন ধরনের মিসাইল, রকেট এবং বম লাগানো যায়, যেমন আর সেভেন্টি থ্রি, পাইথন ফাইভের মতো বিধ্বংসী এয়ার টু এয়ার মিসাইল এই তেজস যুদ্ধবিমানে লাগানো যায়। আর ভবিষ্যতে আর সেভেন্টি সেভেন মিসাইলও লাগানোর প্ল্যান করা হচ্ছে।
তাছাড়াও এয়ার টু সারফেস মিসাইল যেমন K H fifty nine M E, K H fifty nine L, K H fifty nine T লাগানোর ব্যবস্থা রয়েছে এই যুদ্ধবিমানে। এছাড়াও ব্রাহ্মস এনজির মতো শক্তিশালী যুদ্ধবিমান লাগানোর প্ল্যান করা হচ্ছে, যা এই যুদ্ধবিমানকে এতটাই ঘাতক বানিয়ে তুলেছে যে এটি শত্রুপক্ষের কাছে ত্রাস হয়ে উঠতে পারে। কারণ এতে চার ধরনের বোম লাগানোর ব্যবস্থা রয়েছে। সেগুলি হলো প্রেসিশন গাইডেড মিউনিশনের মতো J D M, H S L D, D R D O glide এবং ডিআরডিও স্মার্ট অ্যান্টিফিল্ড যুদ্ধাস্ত্র লাগানোর অপশান রয়েছে। ফলে এই যুদ্ধবিমান কোনো যুদ্ধে মোতায়েন করলে এটি নিমেষে শত্রুপক্ষের এলাকাতে ঢুকে সবকিছু ধ্বংস করে ফেলবে। আর রিসেন্টলি এই যুদ্ধবিমান ভারতীয় বায়ুসেনাতে বিপুল সংখ্যায় মোতায়েন করা হচ্ছে। আর ভারত এবং নাইজেরিয়ার মধ্যে এই তেজস fighter jet এর ডিল সম্পর্কে নেক্সট কোনো আপডেট আসলে আমি আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।